বাংলাদেশকে বলা হতো যে ছয় ঋতুর দেশ, কিন্তু সাম্প্রতিককালে আমরা ছয়টি ঋতুর আবির্ভাব আর আগের মতো আমরা দেখতে পাই না। এখন সেখানে কিছু কিছু ঋতুর আধিক্য লক্ষ্য করা যাচ্ছে এবং কিছু এক্সট্রিম ইভেন্ট লক্ষ্য করা যাচ্ছে। উদাহরণ হিসাবে বলা যায় যে আমাদের শীতকালের যেই আগে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই তিন চার মাসের একটা লম্বা শীতকাল ছিল, সেটা এখন শহর অঞ্চলে তো ডিসেম্বর জানুয়ারির পনেরো দিন করে ত্রিশ দিনের বেশি খুব বেশি অনুভূত হয় না। মানুষের পোশাকের মাধ্যমেই শুধু বোঝা যায় যে শীত ঋতু এসেছে। আর গ্রাম অঞ্চলে কিছুটা প্রভাব থাকলেও সেটিরও ভিন্নতা লক্ষ্য করা যাচ্ছে। শীতের যে আগে যে শৈত্যপ্রবাহ যে পরিমাণে থাকতো এবং যেভাবে আলোচিত হতো, এখন শৈত্যপ্রবাহ প্রায় দেখাই যায় না। এবং যদিও শীত পড়ে, সেটি তাপমাত্রা অনেক আগের থেকে এক্সট্রিম লেভেলে চলে যায়, ফলে শীতের যে আমেজ সেটি এখন আর পাওয়া যায় না।